আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর ষষ্ঠ শ্রেণী গণিতের প্রশ্ন দেখব। এখানে প্রকল্পের একটা নাম দেওয়া আছে, আমাদের স্কুল কত সবুজ, এই প্রকল্পের নাম দিয়ে। পৃথিবীর বিভিন্ন দেশের সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে সকল স্কুল যত বেশি গাছ রিসোর্স রিসাইকেল করার পদ্ধতি, সেটা ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন, সবুজ। এখন এখানে তিনটা কাজ করতে হবে। তিনটা কাজ কি? কাজ ক হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। কাজ খ হচ্ছে কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই, জোড়ায় কাজ। কাজ গ হচ্ছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। এটা হচ্ছে দলগত কাজ। এখন বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপার যে এখানে আমাদের একটা উদ্দীপকের মতো প্রশ্ন দেওয়া, উদ্দীপকের মতো একটা গল্প দেওয়া আছে, গল্পটা থেকে অর্থাৎ পরিমাপ দেওয়া আছে, সেখান থেকে আমার নিচের কাজগুলো করতে হবে। নিচের কাজগুলো কি? দলগত কাজ। এক হচ্ছে দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। আলোচনা হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। এখন এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, চারটা প্রশ্ন। চারটা প্রশ্নে যেমন প্রথম প্রশ্নে দেওয়া আছে হচ্ছে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখব। তারপর হচ্ছে ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো এবং মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত হবে তা লিখো। 3 নাম্বার যেটা, সেটা হচ্ছে বিদ্যালয়ে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে তা হিসাব বের করো। 4 নম্বর হচ্ছে তোমার শাখায় মোট যে জনসংখ্যা রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেনের প্রয়োজন পড়ে। চারটা প্রশ্ন এই গল্পটা থেকে সমাধান করতে হবে। তারপর আরেকটা প্রশ্ন আছে 5 নাম্বারটা হচ্ছে তোমার শাখায় সকলের জন্য গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি, দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি, গাছ না থাকলে কি করা যায় তা। তারপরে একক একটা কাজ রয়েছে, সেটা কি আমরা পরিবারের জন্য, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। এখানে 60টা প্রশ্ন রয়েছে, 60টা প্রশ্ন সমাধান করতে হবে। যেমন তোমার পরিবারের সদস্যদের গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন লাগে, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে তা তোমার পরিবারের সদস্যদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লিখো। এরকম 60টা প্রশ্ন এখানে দেওয়া আছে। তার পরবর্তীতে কাজ খ হচ্ছে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। কাগজ গাছ থেকে উৎপন্ন হয়। এখানে একটা প্রশ্ন গল্প দেওয়া আছে, গল্পটা আর এখানে ছবি, এখান থেকে আমাদের জোড়ায় কাজ করতে হবে, সমাধান বের করতে হবে। সেটা কি, তোমরা শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, পোস্টার পেপার বা পুরাতন ক্যালেন্ডার, A4 সাইজের কাগজ প্রভৃতি। যদি পোস্টার পেপার ব্যবহার না করে থাকো তবে পুরাতন ক্যালেন্ডার, A4 সাইজের কাগজ ধরে হিসাব করো। কাগজের সংখ্যা হিসাব করে প্রক্রিয়াটি দুজন আলোচনা করো এবং নিচের প্রশ্নগুলো সমাধান, অর্থাৎ নিচে কিছু প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করতে হবে। নিচে পাঁচটা প্রশ্ন রয়েছে, এই পাঁচটা প্রশ্ন সমাধান করতে হবে আমাদের উপরে গল্প থেকে। তারপরে কাজ গ হচ্ছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করা এবং গাছের প্রতি যত্ন নেওয়ার পরিকল্পনা করি। দলগত কাজ 2 হচ্ছে গাছ রোপণ পরিকল্পনা। এখানে দুইটা প্লট, এই যে 1 নম্বর প্লট 1 এবং প্লট 2 রয়েছে। এখান থেকে আমাদের নিচে যে চারটা প্রশ্নের সমাধান করতে হবে। তারপর একক কাজ গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা, কীভাবে গাছ যত্ন নেওয়া যায় সেটা এখানেও একটা গল্প আকারে দেওয়া হয়েছে। সেখান থেকে আমাদের নিচের এই চারটা প্রশ্নের সমাধান করতে হবে। চারটা প্রশ্নের সমাধান করতে হবে। ধরো যেমন প্রশ্নগুলো রয়েছে, ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখা যত সংখ্যক শিক্ষার্থী আছে, তোমাদের বিদ্যালয় বাগানে তার দ্বিগুণ পরিমাণে গাছ রয়েছে। আগামী এক মাস এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থী। প্রতিটা গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার কত, এভাবে চারটা প্রশ্ন রয়েছে, চারটা প্রশ্নের সমাধান করতে হবে। এই হচ্ছে তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর গণিত বিষয়ের প্রশ্নাবলী।